রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। এখন সকালে পুজো অর্চনা করে নিয়ে আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দিয়েছি। আর আজ সকালে বাল্যসেবা দিয়েছি ছানা দিয়ে। বাল্যসেবা দেওয়ার পর আজ আমার রাধা দামোদরকে বস্ত্র পরিবর্তন করে দেব। আর আজ আমার রাধা দামোদরকে যে শীতের পোশাক পরাবো সেটা আমার মা বানিয়ে দিয়েছে। আমার রাধা দামোদরকে সেই শীতের পোশাক পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর গীতাদি বলেছ আমি যেন তিলকমালা মাহাত্ম্য কথা তোমাদেরকে শ্রবণ করাই, তাই এখন তোমাদেরকে প্রথমে মালার মাহাত্ম্য কথা শ্রবণ করাবো। হরিভক্তি বিলাসে লিখিত আছে, যিনি তুলসীকাষ্ঠ বিরচিত মালা হরিকে অর্পণ পূর্বক পরে নিজে ধারণ করেন, তিনি নিঃসন্দেহে ভগবত ভক্তের শ্রেষ্ঠ। যে মূর্খ তুলসী কাষ্ঠময়ী মালা ভগবানকে প্রদান না করিয়া ধারণ করে, সে নিঃসন্দেহে নিরয়ে পতিত হয়। অর্থাৎ আমরা যখন বাজার থেকে তুলসী কাষ্ঠ মালা কিনে নেব, তখন আমরা সরাসরি গলায় পরতে পারবো না। প্রথমে গোবিন্দকে তা অর্পণ করতে হবে। আর গোবিন্দকে অর্পণ করার আগে তা পঞ্চগব্য দ্বারা ধৌত করে শোধন করে নিতে হবে। তারপরে গোবিন্দকে তা অর্পণ করতে হবে। গোবিন্দকে অর্পণ করার পর সেই তুলসীর মালা তখন কণ্ঠে ধারণ করতে হবে। আর যদি আমরা সেই তুলসী কাষ্ঠের মালা বাজার থেকে কেনার পরে কণ্ঠে ধারণ করি, তাহলে সেই তুলসীর মালা ধারণ করার পরে অনেক অপরাধ হবে। তুলসীর কাষ্ঠের মালা গোবিন্দকে অর্পণ করার পর তুলসী কাষ্ঠের মালাকে প্রার্থনা জানাতে হবে, হে মালে, তুলসী কাষ্ঠ দ্বারা তোমার নির্মাণ হইয়াছে, কৃষ্ণ ভক্তগণ তোমাতে প্রীত প্রদর্শন করেন, আমি তোমাকে কণ্ঠদেশে ধারণ করিতেছি, আমাকে শ্রীহরির প্রিয় পাত্র করো। হে কৃষ্ণ বল্লভে, যে রূপ তুমি কৃষ্ণপ্রিয়া ও কৃষ্ণ ভক্তগণ তোমাতে নিরন্তর যে রূপ প্রীতি প্রদর্শন করেন, আমাকে সেই রূপ কৃষ্ণ ভক্তবর্গে প্রিয় পাত্র করো। হে কৃষ্ণ বল্লভে, তুমি আমাকে নিখিল ভক্তকে দান করিলে, অতএব তোমাকে মালা শব্দে কীর্তন করা যায়। যে বৈষ্ণব যথাবিধি এই প্রকার প্রার্থনা করিয়া প্রথমত কৃষ্ণের গলা মালা প্রদান করত, স্বয়ং তৎপরে ধারণ করেন, বিষ্ণুপদে তাহার গতি হইয়া থাকে। স্কন্দপুরাণে লিখিত আছে যে, যে ব্যক্তি কণ্ঠদেশে মালা ধারণ না করেন, তিনি শ্রীহরি অর্চনায় নিযুক্ত থাকিলেও বৈষ্ণব বলিয়া পরিগণিত হইতে পারেন না। অগস্ত্য সংহিতায় লিখিত আছে যে, যাহা শ্রীহরিকে নিবেদিত হইয়াছে, ঈদৃশ তুলসী মালা ধারণপূর্বক যে ব্যক্তি ভগবানের পূজা করেন এবং অপরাপর যে যে সমস্ত ক্রিয়ার অনুষ্ঠান করেন, তৎসমস্তই অক্ষয় ফলপ্রদ হয়। সেই কারণে আমরা যে কোনোই সৎকর্ম করি না কেন, আমাদের কণ্ঠে তুলসী মালা ধারণ করা অবশ্যই প্রয়োজন। বিষ্ণু ধর্মোত্তরে শ্রী ভগবদ্গীতাতে আছে যে, যে ব্যক্তি তুলসী কাষ্ঠ নির্মিতা মালা কণ্ঠদেশে বহন করেন, তিনি অপবিত্রই হন আর আচারভ্রষ্টই হন, আমাকে লাভ করিবেন সন্দেহ নাই। স্কন্দপুরাণে আছে যে, যে ব্যক্তির কলেবরে তুলসীকাষ্ঠময়ী মালা দৃষ্ট হয়, তিনি নিঃসন্দেহে ভগবত ভক্ত ব্যক্তিসমূহের মধ্যে শ্রেষ্ঠ। আরও লিখিত আছে, যে ব্যক্তি তুলসী পত্র রঞ্জিতা মালা ধারণ করেন, বিশেষত হরিকে নিবেদন পূর্বক কণ্ঠে বহন করেন, তিনি দেবগণেরও প্রণম্য। আর যে সকল ব্যক্তি হরি আরাধনা করেন, তাহাদিগের কথা আর কি বলিব? তুলসীর দল গথিতা মালা পাতকগণকেও মুক্তি প্রদান করেন। কলিযুগে মানব যতদিন এই তুলসী কাষ্ঠের মালা বহন করেন, তত সহস্র যুগ বৈকুণ্ঠধামে তাহার স্থিতি হয়। যে ব্যক্তি প্রতিদিন কণ্ঠদেশে তুলসী মালা বহন করেন, কোটি কল্পকাল সুরপুরে তাহার স্থিতি হয়। গরুড় পুরাণে মার্কণ্ডেয় উদ্ধৃত আছে যে, শ্রীকৃষ্ণের কণ্ঠ হইতে অবতারিত তুলসী পত্র রচিতা মালা গলদেশে বহন করিলে সেই মালায় যত শঙ্খপত্র থাকে, তৎপ্রতি পত্রে সেই ব্যক্তি 10 10 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। যে ব্যক্তি প্রতিদিন তুলসীকাষ্ঠময়ী মালা ধারণ করেন, দৈত্যানিষূদন হরি তাহাকে দ্বারকাবতী বাসের ফল দিয়া থাকেন। যে ব্যক্তি তুলসী কাষ্ঠময়ী মালা হরিকে নিবেদনপূর্বক ভক্তি সহকারে ধারণ করেন, তাহার কোনো পাতকই বিদ্যমান থাকে না। দেবকীতনয় হরি তৎপ্রতি নিরন্তর সন্তুষ্ট থাকেন। তুলসী কাষ্ঠময়ী মালা বহনকারীকে প্রায়শ্চিত্ত করিতে হয় না এবং তদীয় কলেবরে পাতকও বিদ্যমান থাকে না। যে ব্যক্তি শিরোদেশে, অঙ্গে, বাহুযুগলে ও করে তুলসী কাষ্ঠ রচিত ভূষণ বিদ্যমান থাকে, হরি নিরন্তর তদীয় শরীরে বিরাজ করেন। কলিকালে তুলসী কাষ্ঠ রচিত মালায় সম অলঙ্কৃত হইয়া পুণ্য ক্রিয়া ও পিতৃলোকের কর্ম ও দৈব কর্ম করিলে তৎফল কোটি গুণিত হয়।
যমদূতগণ দূর হইতে তুলসী কাষ্ঠময়ী মালা দর্শনে বায়ুতাড়িত পত্রবৎ পলায়ন করেন। তুলসী কাষ্ঠময়ী মালাতে অলঙ্কৃত হইয়া ভ্রমণ করিলে তাহার দুঃস্বপ্ন, দুর্ঘটনা ও শাস্ত্রভয় বিদ্যমান থাকে না। ভগবানের মুখ নিঃসৃত বাণী, যিনি কণ্ঠে সর্বদা তুলসী মালা ধারণ করেন তিনি অশুচি বা অনাচারী হইলেও আমাকে প্রাপ্ত হইবেন, ইহাতে কোনো সংশয় নাই। এই হলো তুলসী কাষ্ঠের মালার মাহাত্ম্য। এই তুলসী কাষ্ঠের মালার এত মহিমা যা কখনো বলে শেষ করা যাবে না। আজ তোমাদের তুলসী কাষ্ঠের মালা মাহাত্ম্য কথা শ্রবণ করালাম। আর একদিন আমি তোমাদেরকে শ্রবণ করাবো তিলকের মাহাত্ম্য কথা, কারণ একদিনে মালা তিলকের মাহাত্ম্য কথা শ্রবণ করাতে অনেকটা সময় লেগে যাবে, সেই কারণে। এখন দেখো আমার দামোদরকে আমি শীতের পোশাক পরিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। এখন আমার রাধারানীকে পোশাক পরিবর্তন করে দেব। আর যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর তোমাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর গীতাদি আমায় বলেছ আমি সারাদিন কত গোবিন্দের কাজ করি, তা নয় গীতাদি, প্রভুর তো নিজে কৃপা করে আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে। আমার কি শক্তি বলো গোবিন্দের সেবা কাজ করার মতন? আর তোমাদের মতন বৈষ্ণবগণ একটু কৃপা করেছে বলে আমি একটু গোবিন্দের সেবা কাজ করতে পারছি। আর তোমাদের মতন বৈষ্ণবদের চরণে আমার অসংখ্য দণ্ডবত। আর রইল আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সম্পাদি বলেছ তুমি যদি কাছে থাকতে তাহলে আমার সাথে দেখা করতে আসতে, কিন্তু তুমি অনেক দূরে থাকো, সেই কারণে তুমি এখানে আসতে পারবে না। আর আমার ভিডিওগুলো দেখে তুমি তৃপ্তি পাও। তবে তুমি যে কথা বলেছ তাতে আমি ভীষণ খুশি হয়েছি। আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তুমি আমার অনেক অনেক ভালোবাসা নিও। আর অবশ্যই এই দিকে যদি কখনো আসো আমার এখানে আসতে কিন্তু ভুলবে না। আমার রাধা দামোদরকে দর্শন করতে অবশ্যই একবার এসো। সম্পাদি, তোমার শরীর সুস্থ হয়েছে তো? আমি আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করছি তোমরা সবাই যেন খুব ভালো থেকো। আর ইতি আমায় বলেছ আমার বাড়িটা তোমার বৃন্দাবন মনে হয়। তার সাথে কথা বলেছ যে সত্যি মা আপনি কত ভাগ্যবতী, আপনি গোবিন্দের সেবা করছেন, আপনার মতন আমিও যেন এরকম ভক্ত হতে পারি।
দেখো ইতি, আমি ভক্ত কিনা জানি না, তবে আমার রাধা দামোদরের সেবা কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর আমি আমার রাধা দামোদরের কাছে এইটুকুই প্রার্থনা করি, আমাকে যেন জনম জনম তার দাসী করে এই জগতে পাঠায়, আমি যেন জনম জনম আমার রাধা দামোদরের সেবা করতে পারি। তবে তুমি যে গোবিন্দের ভক্ত তাতে কোনো ভুল নেই, কারণ যারা গোবিন্দের দাস তারা অন্যকে দেখে এমনটাই মনে করে। তুমি অনেক অনেক গোবিন্দের নাম করো, ভজন করো, গোবিন্দের সেবা কাজ করো, আর তুলসী কাষ্ঠের মালা কিন্তু অবশ্যই কণ্ঠে ধারণ করো। অবশ্যই ধারণ করেছো আমি জানি, কারণ গোবিন্দের ভক্তরা সবসময় তুলসী কাষ্ঠের মালা ধারণ করেই থাকে। তবুও আমি তোমায় বললাম এই কথাটা। আর অবশ্যই তিলক ধারণ করো। আর তার সাথে তুমি এ কথা বলেছ যে আমার বাড়িতে কে কে আছে আমি যেন অবশ্যই তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। আমি অবশ্যই সবার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেব। আর তার সাথে এ কথা বলেছ আমি যেন একটা হোম ট্যুর দিই। অবশ্যই আমি হোম ট্যুর দেব, কিন্তু একটু দেরি হবে হোম ট্যুরটা দিতে, তোমরা কিছু মনে করো না। আর ইতি, তুমি ভালো থেকো, আর কখনোই কিন্তু ভাববে না তুমি একা, সবসময় ভাববে তোমার পাশে তোমার গোবিন্দ আছে। আর তোমার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো তুমি। আর রিমা মদক আইডি থেকে এক বোন আমায় বলেছ, বাড়িতে যদি অনেক গোপাল সোনা থাকে, অনেকগুলো রাধারানী থাকে, তাদের সকলকে কি স্নান করাতে হয় প্রতিদিন? দেখো বোন, যদি তোমার সময় হয় তাহলে তুমি অবশ্যই করিও, আর যদি দেখো সময় হচ্ছে না তাহলে তুমি একজন গোপাল সোনাকে আর একজন রাধারানীকে স্নান করালে হয়ে যাবে। আর সকলকেই অবশ্যই স্মরণের মাধ্যমে স্নান করাতে হবে। আর তুমি এ কথা বলেছ যে তুমি কোনো পুজোর নিয়ম কিছু জানো না, আমি যেন তোমাকে কিছু জানাই। আমি তোমাকে অবশ্যই বলবো, তুমি আমাকে বলো তোমার কি কি জানার প্রয়োজন। আমি যদি সেগুলো জানি আমি তাহলে অবশ্যই তোমাকে বলবো। তুমি বেশি করে হরিনাম করো আর বেশি করে গোবিন্দের সেবা কাজ করো। আর তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। এভাবেই আমার পাশে থেকো। আর তোমার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর আমার রাধা দামোদরকে আমার মায়ের হাতে তৈরি শীতের পোশাক পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।